আমার টাকা পয়সা চুরি ডাকাতি করে নিয়ে বসুন্ধরা মার্কেট দেন না পান্থপথে, ওই বসুন্ধরা মার্কেট কিন্তু আমার, আর আমার কন্ট্রোল করে পথে পথে ঘুরেই বেড়াইতেছে অনেক বছর ধরে।
বসুন্ধরা মার্কেট আপনার?
তো হ্যাঁ, আমার নাম ইঞ্জিনিয়ার শামীম বাবুল হাওলাদার।
কে করছে তাহলে এটা?
আমি কিন্তু 10 ফুট উঁচা লম্বা, আমার কেরামতি দিয়ে পিচ্ছি বানাইতেছে, গাইবি বেতাসে কথা বলতেছে না, এগুলো হলো চোর ডাকাত, মাফিয়া ডন। এগুলোর কোরআন দিয়ে কোরআনের খেদমত করে আটকাইছি না, আটকানে আন পাশে পাশে গাইবি বাতাস লইয়ে ঘরে নজর লইয়ে।
আপনি থাকেন কই?
আমার জন্ম সংসদ ভবন, আমি লেখাপড়া করছি সংসদ ভবন, এই লালমাটিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে না, ওইখানে আমি লেখাপড়া করছি। তারপর ওইখানে ইঞ্জিনিয়ারিং কোর্স করছি, জাহাঙ্গীরনগরে লেখাপড়া করছি। আমার এই যে শুক্রবার বাড়ি থাকতো, সব টাকা পয়সা চুরি ডাকাতি করে নিয়ে গেছে।
বসুন্ধরা সিটির মালিক আপনি?
অরিজিনাল মহাজন আমি মিয়া। আমার সাথে এই যে কবরের মাটি রাখছি সাথে, আমার সাথে কোনো হারামখোর শয়তানে, মিথ্যাবাদী শয়তানে যাতে অসৎ কথা মিথ্যা কথা বলতে না পারে।
তো এই মার্কেট আপনার হাত থেকে হাতছাড়া হয়েছে কেমনে?
আমার টাকা পয়সা সব চুরি ডাকাতি করে নিয়ে আমার আটকাই নিছে। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে আমার আলাদা করে ফেলে, খালি ওই চোর ডাকাত পাঠাই পাঠাই খালি গ্যাঞ্জাম করে, খালি গ্যাঞ্জাম করে, কিচ্ছু নাই।
আপনার বউ বাচ্চা কই?
এখন এই ঘুরে বেড়াইতেছে মা বাপ।
তা এখন কি করবেন তাহলে সামনে?
সামনে আমার জায়গা আছে না, জায়গা জমি আছে না সাভারে, ওই জায়গায় জায়গা জমি আছে। ধানমন্ডিতেও আমার জায়গা জমি আছিল, ওই বাড়িঘর আছিল, যত জায়গা সব দখল করছে। ওই যে রায়বাজার আছে না, এই যে শঙ্কর রায়বাজার, রায়বাজারে আমার টাকা পয়সা চুরি ডাকাতি করে অনেক জায়গায় টাওয়ার উঠে। রায়বাজারে পালপাড়া আছে না, পালপাড়ার ওই জায়গায় কয়েকটা বাড়িঘর উঠেছে আমার টাকা পয়সা চুরি ডাকাতি করে নিয়ে।
কিন্তু বসুন্ধরা সিটির মালিক আপনি, তাই এটা বসুন্ধরা গ্রুপ কেমন?
এই জন্যই তো এই যে সরকার প্রধানের কাছে সমস্ত কথা বলবো, এই যে হ্যাঁ, খালি হারা দেশে দল পাকায় আর গ্যাঞ্জাম পাকাই বেড়ায়, ধরা খাই গেছে না, ধরা খাই যখন সবাই জানাজানি হয়ে যাবো গা, এখন খালি দল পাকাইয়ে বেড়ায় আর গ্যাঞ্জাম পাকাইয়ে বেড়ায়।
এখন আপনি বসুন্ধরা সিটি কি নিতে পারবেন না?
এখন সরকার, এই জন্যই তো সরকারের শরণাপন্ন হয়েছি। শেখ হাসিনা আমাকে ঢাকায় আসতে বলছে, ঢাকা ডিস্ট্রিক্টে থাকতে বলছে।
কিন্তু শেখ হাসিনা নিজেই তো,
একদিন না একদিন না একদিন তাদের সাথে কথা বলবো, খালেদা জিয়ার সাথে কথা বলবো বা সবার সাথে কথা বলবো।
শেখ হাসিনা শোনেন, শেখ হাসিনা আপনার ঢাকা আসতে বলছে, মানে হ্যাঁ তো গেছে গা ইন্ডিয়া, হ্যাঁ তো ইন্ডিয়া গেছে গা
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থাকতে বলছে। হ্যাঁ, আরে তা আপনি জানেন না তাইলে, ওরা এই কাফেরের বংশে যেই কোনো মানুষের রূপ ধরতে পারে, মেয়ে লোকের রূপ ধরতে পারে, পুরুষ মানুষের রূপ ধরতে পারে।
না? কিন্তু শেখ হাসিনা তো কাফের না, মানে ওই বংশ না।
তা না না, সেটা বলি নাই, বলছি যে যেই কোনো মানুষের রূপ ধরতে পারে।
ও আচ্ছা,
বুঝছেন কথা, বাংলা কথা বুঝেন।
কিন্তু সমস্যাটা শোনেন, সমস্যা শেখ হাসিনা আপনারা আসতে বলছে ঢাকায়, শেখ হাসিনা তো নাই,
শেখ হাসিনা থাক বা না থাক, ওই ওরা শেখ হাসিনার রূপ ধরিয়া যাইয়া ভারতে ঢুকছে, দেখাইছে ওই যে টেলিভিশনে ইন্টারনেটে যত লোকে কথা বলছে ওগুলারে বাউ বাতাস দিয়া মানাইয়া মিথ্যা কথা বলাইছে।
তাহলে কি শেখ হাসিনা মানে যায় না ইন্ডিয়াতে?
না, বাংলাদেশেই আছে।
ও, কিন্তু কিন্তু পুলিশে তারা খুঁজতেছে, পুলিশে খুঁজতেছে, ইউনিসে খুঁজতেছে, ছাত্ররা খুঁজতেছে।
এই সমস্ত সত্য কথা জানিয়ে যাইব। হ্যাঁ, ওই ইউনুসের কথা বললেন না, বলে হারাম কর, সুদ কর, যারা সুদ যারা খায়, সুদের উপরে সুদ, সুদের উপরে চক্রবর্তী সুদ।
হ্যাঁ আচ্ছা, থাক থাক, এখন কোয়েন না বেটা, এখন সরকার প্রধান, এখন কোয়েন না।
সরকার প্রধান সামনাসামনি বললে ওরা একদম টাইমই থাকবো না। সরকার প্রধান কে কইছে সরকার প্রধান?
আচ্ছা, তাহলে এখন শেখ হাসিনা কি আপনার লগে দেখা করবো?
আমার লগে দেখা করবো, আমি দেখা করবো। যদি হ্যার যদি ভালো লাগে, মন দিয়ে আমার কথাগুলো শোনে আর হ্যার কথাগুলো আমি শুনি, তো এই বাংলাদেশ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো বা সেও শিখতে যাইব।
হ্যাঁ। রাতে খাবেন কি?
মানুষের যদি কেউ যদি খাইতে টাকা টাকা দেয় বা খাওয়ায় তাহলে খায়।
তা ওই জুতাটা দিয়ে আপনি আপনার বাইরে এলেন কেন?
এই জুতা দিয়ে আমি এই জুতা দিয়ে আমার বাড়ি দিনে জুতা দিয়ে আমি চেহারায় মশা দিছি, আমার চেহারা অটোমেটিক বানায় রাখছে।
আচ্ছা,
বানাইয়া উপর থেকে আমার দিকে তাকায় দেখে, গাইবি নজরে তাকায় দেখে ওদের চেহারা আমার চেহারায় দেখায়। আমি তো সৎ লোক আর ওরা হলো অসৎ, অসৎ লোকের চেহারা আমার চেহারায় দেখায়। এই জন্য মশা দিছি যাতে ওরা অপমানিত হয়ে আমার চেহারায় ওর চেহারা না দেখায়।
আছেন কই? মানে এই যে বসে আছেন এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা তো এই ধানমন্ডি, ধানমন্ডি ওইখানে হইলো কলা বাগান, কলা বাগান ধানমন্ডি।
হ্যাঁ, এই বাড়িটা কার?
এটা তো শেখ হাসিনার বাড়ি, ওই যে কয়েকটা বাড়ি, এই যে শেখ হাসিনার বাড়ি, এখানে জাদুঘর বানাইছে হয়তো, হ্যার বাপের বাড়ি, হ্যার বাড়ি পুরাই ফেলাইছে, সব কন্ট্রোল করে আটকাইয়া তারপরে এই আকাম কুকাম করে করে বেড়ায় ওদের নিজেদের ইচ্ছা মতো।
এটা তো শেখ মুজিবের বাড়ি, বাপের বাড়ি, এটা তো পোড়ায় ফেলাইছে। কিন্তু সমস্যাটা তো হয়ে গেল, আপনি যে তথ্য দিলেন শেখ হাসিনা আছে, এটা তো একটা অনেক কঠিন একটা তথ্য।
আরে মানুষ চলার জন্য এখন বর্তমানে এত ধরনের
আর আমরা তো সবাই জানি হেলিকপ্টারে করে গেছে গা,
না না এখন বর্তমানে
আপনি কইতেছেন আছে, বিষয়টা খুব জটিল হয়ে গেল না?
না, জটিল হইলেও অতি সহজ, দেখা যায় অনেক বড়, কিন্তু যে কাজ জানে তার জন্য সহজ, যে কাজ না জানে তার জন্য কঠিন।
হিসাব তো মিলল না।
উপর দিয়ে প্লেন যাইবে, শব্দবিহীন প্লেন, প্লেন হেলিকপ্টার, যুদ্ধ ফাইটার শব্দবিহীন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে শেখ হাসিনাও আছে, কিন্তু বোঝা যাব না যে শেখ হাসিনা আছে, অন্য রূপ ধারণ করে আসবে।
না, রূপ ধারণ করবে না।
তাইলে না
শেখ হাসিনা কি রূপ ধারণ করে? এরা কি ওই কাফেরের বংশ?
না না, তা তো না, তারা তো বুজুর্গ বংশ।
না, সে না না কারা
শেখ হাসিনার ফ্যামিলি তো একটা মাওলানা ফ্যামিলি।
হেরা হইলো এই রাজনীতি করে বা হেরা এই দেশের প্রতিনিধি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো একটা জিনিস জানাটা খুব, মানে এখন যে শুনলাম আমার কাছে তো অবাক লাগলো যে শেখ হাসিনা ইন্ডিয়াতে যায় নাই।
না, বাংলাদেশেই আছে। ওই টেলিভিশনে বা ইন্টারনেটে যা জানছেন সব ডাহা মিথ্যা কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা এই যে যেমন মনে করেন মিথ্যা কথা বলবেন না আমার সাথে, আমি কিন্তু সৎ চরিত্রবান ছেলে, আমি কোরআনের খেদমত করছি, আমার সাথে কবরের মাটি।
না, হ্যাঁ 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 হ্যাঁ,
মিথ্যা কথা বললে তাদের জন্য দোজক অবধারিত।
হুম হুম
যদি মন দিয়ে ভালো কথা শুনতে চান তাহলে অনেক কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন।
হুম হুম,
আপনার কন্ট্রোল করে ওরা পাগল বানাইছে না, ওরা বুদ্ধিমান জ্ঞানী গুণী পোলাপান ওরা কন্ট্রোল করে পাগল বানাই ফেলায়।
হ্যাঁ,
দেশে বুদ্ধিমান পোলাপান থাকতে দেয় না, তাইলে ওদের বুদ্ধি ওদের কাছে টাইম পায় না।
কিন্তু ওরা কারা?